হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। Mamoni official চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ বুধবার, ঘড়িতে সময় এখন হয়ে গেছে সকাল 7টা। অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, কিন্তু ওই যে সকালে জলখাবার বানিয়েছিলাম, আজকে জলখাবারে শুধু একটু আলু ভেজে নিয়েছিলাম, মুড়ি দিয়ে খাওয়া হয়েছে, আর সঙ্গে একটু চা তো হবেই। তো জলখাবার খাওয়ার পরে বড়মশাই ওদিকে চলে গেল দোকানে। তারপরে দেখো এখন আমি বাসি কাজগুলো সব গুছিয়ে নেব। সবার প্রথমে এই বিছানা গোছানো থেকেই শুরু করলাম। আজকে দেখো একটা নতুন বেড কভার বিছিয়েছি। এটা হচ্ছে দুর্গাপুজোর সময়তেই নিয়েছিলাম। দুর্গাপুজোর কয়েকদিন এই বেড কভারটা বিছিয়েছিলাম, কিন্তু ওই যে আবার নোংরা হয়ে গেছিলো, তাই কেচে রেখে দিয়েছিলাম। আবার আজকে নতুন বেড কভারটা বিছিয়ে নিলাম। তারপরে এই যে দুটো বালিশের কভারও নিয়েছিলাম আর পাশ বালিশের কভারও নিয়েছিলাম, সেগুলোকেও পরিয়ে দিলাম। আর এদিকে দেখো পুজোর কয়েকদিন যে নতুন জামা কাপড়গুলো পরা হয়েছে সেগুলো তো সব কাচা ধোয়া করেছি, দিয়ে এই ব্যাগগুলোর মধ্যে রেখে দিয়েছি। কারণ আমাদের যেহেতু এখনও কোনো আলমারি নেই ঘরে, তো জামা কাপড় রাখার ভীষণ অসুবিধা হয়। তাই নতুন জামা কাপড়গুলোকে আমি এই ব্যাগের মধ্যেই ভরে রেখে দিয়েছি। এখানটা বেশ অগোছালো হয়েছিল, তাই একটু গুছিয়ে রাখলাম। আগের দিন দুপুরবেলায় সব কটা জামা কাপড় শোকায়নি, তাই পাশের ঘরের দড়ির মধ্যে এই জামা কাপড় কটা সারা রাত রেখে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আজকে নিয়ে এসে ভাঁজ করে তুলে রাখছি। আর এগুলো তো সব আমার পরার জামা কাপড়। যাই হোক, চলো ভাঁজ করে নিয়েছি। খাটের তলাটা ভালো করে ঝাঁট দিয়ে নিলাম। এরপরে সব কটা গামলা আমি এই যে খাটের তলায় ভরে দেব। বাসি ঘরগুলো এখনও ঝাঁট দেওয়া হয়নি, চলো এবার বাসি ঘরটা আগে আমি ঝাঁট দিয়ে নিই আস্তে আস্তে। আমাদের তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে বাসি কাজ সেরে, তারপরে স্নান সেরে পুজো করে রান্না বান্না করা, তারপরে বাড়ির সবার ধ্যান রাখা, ছোটো বাচ্চা থাকলে তাদের ধ্যান রাখা, এগুলোই তো আমাদের কাজ, তাই না? তো এগুলো নিয়েই সারাদিন দেখবে কেটেও যায়। আমার জীবনটাও সেরকমই। তো সবার মতন আমাকেও সকাল থেকে ঘরের কাজ নিয়েই ব্যস্ত হয়ে পড়তে হয়। তো কতক্ষণে সবাইকে খেতে দেবো, কতক্ষণে রান্না বান্না শেষ করব, এই সবই আর কি। বেশ কয়েকদিন ধরে শরীরটা একদমই ভালো যাচ্ছিল না, তাই তোমাদেরকেও ঠিকঠাকভাবে ব্লগ দিতে পারছিলাম না। আজকেও শরীরটা খুব একটা ভালো নেই, তবু ভাবলাম একটা ব্লগ না হয় তোমাদের কাছে শেয়ার করি। আর মাম্মাম সোনা সকালবেলায় ওর ঠাকুমার বাড়ি গেছে। ওর খুব সকালে বায়না করছিল ওর বাবার সাথে যাবে ঠাকুমা বাড়ি, তো তার জন্য ওকে ওখানে পাঠিয়ে দিয়েছি, দুপুরবেলা বাড়ি আসবে। আমি ভাবলাম একা একা আর কী করবো, ভালোও লাগছে না, কতক্ষণই বা শুয়ে থাকবো। তাই উঠে বাসি কাজগুলো তো করতেই হবে, যতই শরীর খারাপ থাক আর যাই থাক। উঠে এই যে দেখো বাসি কাজগুলো সব সেরে নিচ্ছি। আর যেহেতু মাম্মাম সোনা নেই, তাই আস্তে আস্তে কাজগুলো করতে পারছি। একটা একটা করে প্রত্যেকটা ঘরই আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন এই যে বাইরেটা একটু ঝাড় দিয়ে নেব। আর বাইরেটা দেখো আবারও সেই জঙ্গল হয়ে যাচ্ছে। আর সিঁড়ির সামনে দেখতে পাচ্ছ এই গাছটা, এটা হচ্ছে গাঁদা ফুল গাছ। তো আমার বরমশাই বলছিল যে এটা কেটে দিতে, আমি বললাম না, গাঁদা ফুল গাছের ফুল ধরার সময় এসছে, শীত পড়ছে, তো আস্তে আস্তে ফুল হয়তো ফুটবে, তার জন্য আমি গাছটা রেখে দিয়েছি। ঘরের সামনে ফুল ফুটলেও বেশ দেখতে ভালো লাগবে, দেখাই যাক না কবে ফোটে। এদিকে দেখো সমস্ত ঘরগুলো বাইরেটা আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে। এবার চলো আরাম আরাম করে আস্তে আস্তে আমি ঘরগুলো সব মুছে নিই। একটা একটা ঘর মুছছি, আর এই এত কষ্ট হচ্ছে কি বলবো, শরীরটা খুব একটা ভালো নেই তার জন্যে। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা হতে চলেছে সকাল 7টা থেকে পুরো রাত 8:30 পর্যন্ত। তো এর মাঝে আমি কি কি কাজ করেছি সকাল থেকে সেগুলোই তোমাদের কাছে আমি শেয়ার করছি। ঠাকুর ঘরটা আমার মোছা হয়ে গেছে। এখন এই যে বেডরুমটায় চলে এলাম, জিনিসপত্রগুলো সরিয়ে সরিয়ে মুছে নিলাম। আর ঘরদোর দেখবে একটু জিনিসপত্রগুলো সরিয়ে সরিয়ে মুছে নিলেই বেশ ভালো লাগে, নালে ওই ভেতরে ভেতরে ময়লা জমে থাকবে, ওগুলো দেখতে একদমই ভালো লাগে না। আর এই পাশের রুমটা দেখতে পাচ্ছ, যে এই ঘরটাতে আমি জামা কাপড়গুলো আর কি ভিজা ভিজা থাকলে দড়ি দিয়ে মেলে দিই। এই পাশের রুমটায় তো এখনও ঢালাই করাই রয়েছে, তো ওখানটা একটু আমি ঝাঁটা দিয়ে আর পরিষ্কার জল দিয়ে একটু ধুয়ে নিলাম। আর এখন এই ডাইনিংটা চলো মুছে নিই। ওদিকে রান্নাঘরটা একদমই ফেলা রয়েছে, সকালবেলা রান্নাবান্না হয়েছে কিন্তু ওই যে এখনও পরিষ্কার করা হয়নি। আগে ভাবলাম ঘরটা পরিষ্কার করা হোক, তারপরেই আমি রান্নাঘরটা পরিষ্কার করব। ডাইনিংটাও সবটা মুছে নিয়েছি বন্ধুরা। এখন চলো এই সিঁড়িটা একটু মুছে নিই।
তাহলেই আমার সকালের বাসি ঘরটা একদম মোছা হয়ে যাবে। ঘর যতক্ষণ না মুছবো ততক্ষণ তো একদম ভালো লাগে না। ঘরটা মুছে নিলেই যেন মনে হয় অনেকটা কাজ আমার এগিয়ে রয়েছে। ঘরটা মোছার সময় ডাইনিংয়ের পাখাটা চালিয়ে দিয়েছিলাম, তাই দেখো অনেকটা শুকিয়ে গেছে। এখন এই যে খাবার টেবিলটা একটু সাজিয়ে রেখে দিলাম। চলো রান্নাঘরে যেতে হবে। আর রান্নাঘরে তো অনেক কটা বাসন পড়েই রয়েছে, রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আর এখন সময় হয়ে গেছে 10:30 মতো। তো রান্নাঘরটা এখন পরিষ্কার করব। তারপরে এখনও জামা কাপড়ও রয়েছে, কালকে জামা কাপড় কাচা হয়নি, তো শরীর খারাপ শরীর খারাপ করে কালকেও কাচা হয়নি। আজকে না কাচলে অনেকটাই জমে যাবে, সেগুলোকেও কাচতে হবে। বাসন কটা মেজে দেখো এখন ধুয়ে নিচ্ছি। আর কড়াইগুলো কালো কালো ছোপ পড়ে গেছে রান্না করে করে, তো বাইরে থেকে একটু বালি নিয়ে এসে আর নিরমা দিয়ে হালকা করে ঘষে নিলাম। শরীরটা একটু ভালো হয়ে যাওয়ার পরে ভালো করে না হয় ছাদে নিয়ে গিয়ে একটু মেজে নেওয়া যাবে। এখন ওই হালকা পাতলা করেই একটু মেজে নিলাম। এখন এই যে বাসনগুলো এখানে আমি সাজিয়ে রেখে দিচ্ছি। রান্নাঘরে এখনও বেশ কিছুটা কাজ রয়েছে। তো ভাবছিলাম যে ভাতটা বসিয়ে দেব, কিন্তু না, ভাবলাম যে আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই পুরোটা, তারপরেই না হয় কাচাকাচি সেরেই ভাতটা বসাবো। তো চলো, আজকে কিন্তু মাম্মাম সোনা নেই বলে আমার কাজগুলো একটু তাড়াতাড়ি করেই এগিয়ে যাচ্ছে, কারণ ও থাকলে তো আবার একদিকে পরিষ্কার করে রাখবো আর একদিকে ওই যে নোংরা করতে থাকবে। যেমন খাটতে বিছানাটা গুছিয়ে এলেও ও আবার গিয়ে বিছানায় বালিশগুলো সব ফেলে দেবে, সব এলোমেলো করে রাখবে, এক গাদা খেলনা নিয়ে এসে ডাইনিংয়ে ঢেলে দেবে, দিয়ে খেলবে না আবার চলে যাবে, এরকমই করতে থাকে। তো সেগুলোও গোছাতে যেতে হয়। আর এখন দেখো ও নাই বলে এই যে যেমনিকার কাজ সেরকমই পড়ে থাকছে। তো তার জন্যে দেখো অনেক দিন পর এরকমটা দেখলাম। যাই হোক ও নেই, আবার ওকে মিসও করছি। তো যখন থাকে তখন আবার মনে হয় যে নোংরা করছিস, বকাবকি করি। আবার যখন দেখো থাকে না একদমই ভালো লাগে না একা একা। ওকে আমি ফোন করেছিলাম, তো খেলা করছে ওর ঠাকুমার সাথে, একা একা আবার এদিকে আমার ভালো লাগছে না। তো কী আর করা যাবে, দুপুরবেলাতেই চলে আসবে ওর বাবার সাথে। আর এলে তো আগেই আমার কোলে চলে আসবে যে মা তুমি কাঁদছিলে, একা একা ছিলে, এরকম বলবে। তো দেখো এদিকে আমি রান্নাঘরটা পরিষ্কার করেই নিয়েছি। এখন দুধটা ঢেলে নিলাম, বেশ কিছুক্ষণ হয়ে গেছে, দুধটা গরম করতে হবে। দুধটা গরম করে রেখে দিয়েছি, দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত আর ডাল বসিয়ে দিয়েছি একদিকে, আর দুটো আলু সেদ্ধ দিয়েছি। আর এদিকে দেখো তারপরে জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম ছাদে। আর ছাদে বেশ ভালোই রোদ দিয়েছে, তো রোদে রোদে একটু বসে কাজ করতেও ভালো লাগছে, কারণ গায়ে তো হালকা হালকা জ্বর আছে, তো তার জন্যে।
রোদে কাজ করতেও বেশ ভালো লাগছে। দেখো দু বালতি কাঁচা রয়েছে, আর আগের দিনের কাঁচাগুলোও তো ছিল, সেই জন্যে এতটা জমে গেছে, আজকে না কাচলে হতোই না। আর যেহেতু আমার জামা কাপড় মেলবার জায়গাও নেই খুব একটা, ওই একটা বাঁশের ওপরে মেলতে হয় আর এই পাঁচিলের সাইডে সাইডে দিয়ে দিই, তাই অনেকটা কাঁচা জমে গেলে না জামা কাপড়গুলো আবার রোদে শুকাতে দিতে অসুবিধা হয়। তো তার জন্যে রোজ যদি কেচে নেওয়া যায় তাহলে তো ভালো হয়, এতটা জমেও না আর সময়টাও লাগে না। কিন্তু ওই যে কোনো না কোনো কারণে আমার রোজ কাচা হয়ই না। আগে যখন ওই ঘরে থাকতাম রোজই কাচা হতো, তো এখন আর হয় না, যেন একটু বেশি আলসে আলসে হয়ে যাচ্ছি, আজকে থাক কালকে করব, এরকম একটু স্বভাব চলে আসছে দেখছি। এগুলো তো কিন্তু ভালো না, আমাকে শুধরে নিতে হবে। যাই হোক দেখো, আর এই কাচাটা তো রাখা ছিল কারণ শরীরটা খারাপ ছিল বলে, না হলে তো চেষ্টা করি আমি রোজ রোজ কেচে নেওয়ার। এদিকে দেখো গোটা বাঁশের এটা ভর্তি হয়ে গেছে, দিয়ে ছোটো ছোটোগুলো এদিকে এই যে গাছের জন্য আমি যে মাচাগুলো করেছিলাম, আমাদের যে ঘর করার সময় যে ভাড়াগুলো ছিল সেইগুলোর মধ্যে আমি এখন মেলে দিচ্ছি। ছোটো ছোটো জিনিসগুলো এইগুলোতে দিলে না খুব তাড়াতাড়ি করে শুকিয়ে যায়, রোদটা বেশ পুরোটা পায় আর শুকিয়ে যায়। তো ওদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে আবার নিচে চলে এলাম। নিচে দেখো ডালটা হয়ে গেছে সেদ্ধ, তো একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে মসুর ডাল করেছি। আর দেখো লঙ্কা দিইনি, কারণ মাম্মাম সোনাও ডাল খাবে, তাই লঙ্কা দিইনি। আর এদিকে একটু মাছ নিয়েছিলাম, মাছগুলো এটা হচ্ছে রুই মাছ, হ্যাঁ খুব একটা বড় না মাছটা, একটা ছোটো সাইজেরই, ওই 500 মতন হবে। তো ওই মাছটা আর কি পিস করে কাটা আছে, ওই মাছটা দিয়েই আজকে ঝাল করব, বেশি কিছু রান্না করব না। অনেকগুলো কাজ করে নিয়েছি, এমনি একটু কষ্ট হয়ে গেছে মনে হচ্ছে শরীরটার জন্য, তাই অল্প রান্নার মধ্যেই সেরে নেব। মাছের একটু ঝাল করব, আর ওদিকে ডাল আলু ভাতে তো রয়েইছে। ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটাও ঝরিয়ে নিয়েছি। চলো মাছ কটা ভেজে নিয়েছি। আর হ্যাঁ, একটা বেগুন ভাবলাম ভেজে নিই, কারণ আমার বরমশাই আবার বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে, তাই ঘরে বেগুন ছিল, একটা বেগুন আমি ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে এদিকে বেগুনগুলো ভেজে নিলাম, আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা পেঁয়াজ। আর আজকে দেখো শুকনো লঙ্কা বাটা দিয়ে আমি রান্না করিনি, অনেক দিন পরে আমি বলতে পারো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, কারণ শুকনো লঙ্কা নেই, শেষ হয়ে গেছে। কাঁচা লঙ্কা ছিল সেটাই পেস্ট করে নিয়েছি একবারে মশলার সাথে দিয়ে ওটা দিয়ে রান্না করছি। দেখা যাক কাঁচা লঙ্কা দিয়ে খেতে কেমন লাগে। বিয়ের আগে কাঁচা লঙ্কার তরকারি খেতাম আমার বাপের বাড়ি, আমার বাপের বাড়িতে কাঁচা লঙ্কার তরকারিই বেশি হয়। আর কিন্তু আমার শ্বশুর বাড়িতে আবার একটু রংচঙে তরকারি না হলে ওদের আবার ভালো লাগে না, দেখতে প্লাস খেতে দুটোই ভালো হতে হবে। তো তার জন্য ওখানে শুকনো লঙ্কা নালে লঙ্কা গুঁড়ো এইসব দিয়েই রান্না হতো। আজ আমি অনেক দিন পর এই যে কাঁচা লঙ্কার তরকারি, সাদা সাদা তরকারি হয়েছে।
রান্না বান্না সেরে এদিকে চলে এলাম স্নান করে একটা কাপড় পরে পুজো করতে। তো ঠাকুরের যে বাসনগুলো ছিল আগের দিনের সেগুলো সব তুলে নিলাম গামলার মধ্যে। এখন এই সিংহাসনটা একটু মুছে নিচ্ছি। আর দেখো আমার মা লক্ষ্মীর মূর্তিটা ঠিক কত সুন্দর হয়েছে, তাই না? প্রত্যেক ঠাকুরের মূর্তিই খুব ভালো লাগে। এই প্রথমবার আমার শ্বশুর বাড়ি বলতে পারো লক্ষ্মী পুজো হয়েছে। তো আমার খুব ইচ্ছা ছিল যখন ঘর হবে আমি ঘরে লক্ষ্মী পুজো করব। তো আমি এই প্রথমবার থেকে লক্ষ্মী পুজো করেছি। তোমরা দেখেছো আমার ছোটো মিনি ব্লগগুলোতে যে আমি লক্ষ্মী পুজোর ভিডিও শেয়ার করেছিলাম। তো পুজোর দিনকে সবাই এসেছিলো, অনেক কিছুই বানিয়েছিলাম ভোগ প্রসাদে, নাড়ু, সুজি, পায়েস, লুচি, তারপরে ফল, এগুলো তো ছিলই, খই মুরকি। তো বেশ মনের মতন করে পুজো করেছিলাম। চলো এখন ঠাকুরের বাসনগুলো আমি মেজে নিলাম, মেজে ধুয়ে নিলাম। এখন এই যে বজরংবলীর ছবিটাও একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। তুলসী মন্দিরটাও একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এখন সময় হয়ে গেছে 2টো, তো অনেকটা বেলা হয়ে গেছে আজকে আমার পুজো করতে। দেখতেই পাচ্ছ এদিকে আমি ঠাকুরের জিনিসগুলো গোছাতে গোছাতে ওদিকে বরমশাই চলে এসছে, তাই একটু তাড়াতাড়ি করে আজকে পুজোটা আমাকে করে নিতে হবে, কারণ ও এসছে, ওকে খেতে দিতে হবে। দেখো মাম্মাম সোনাও চলে এসছে, তো ও মাম্মাম সোনা আসার পর ওকে একটু আবার আদর করলাম, দিয়ে এই যে পুজো করতে বসেছি। আর আজকে গাছে তো বেশি ফুল ফোটেনি, জানি না এখন কেন ফুটছে না। তো এই কয়েকটা নয়নতারা ফুল ফুটেছিল সেটা দিয়ে, আর দুটো জবা ফুল ফুটেছিল, তাই সেই দিয়েই আমি আজ ঠাকুরের সিংহাসনটা সাজিয়ে নিলাম। এদিকে ধূপ ধরিয়ে নিয়েছি আর প্রদীপ ধরিয়ে নিলাম। চলো পুজোটা করে নিই। নিচে পুজোটা করে চলে এলাম ছাদে। ছাদে এসে তুলসী মন্দিরে একটু ধূপ জল আর দেখো থালা গ্লাসের মধ্যে প্রসাদ দিয়ে দিলাম। আর এদিকে সূর্যদেবকেও একটু জল দিয়ে দিলাম। তো চলো এরপরে খাওয়া দাওয়া করতে হবে। ভাত বেড়ে নিয়েছি। আর এই যে আজকের মেনু দুপুরে আমাদের নিয়ে নিয়েছি ভাতের সাথে তরকারি। চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই। মাম্মাম সোনার খাবারটাও বেড়ে নিয়েছি, ওকেও খাইয়ে দেবো, কারণ ও সেই 10টার সময়তেই ওর ঠাকুমার কাছে খেয়েছিল, দুপুরে বাড়ি এসে আমি খাইয়ে দিলাম, দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন সময় হয়ে গেছে বিকেল 4:30। আর দেখবে এখন থেকে সময়টাও বেশ ছোট হয়ে গেছে, 5টার সময়তেই হালকা হালকা সন্ধে সন্ধে ভাব হয়ে যাচ্ছে, 5:30টার তো সময় তো একবারে সন্ধে হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি করে কাজগুলোও করতে হবে। 4:30টের থেকে বিকালের কাজ করা শুরু করে দিলেই পুরো সন্ধেবেলাতেই শেষ হচ্ছে। তো 4টের থেকে কাজ করা শুরু করলে আরও ভালো হয়, কিন্তু আমার ওই 4:30 বেজেই গেছে। চলো রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিলাম, বাসনগুলো সব মেজে নিলাম, গ্যাসের জায়গাটাও জল কাপড় দিয়ে ভালো করে মুছে নিলাম। আর বাসন মাজার পরে না আমার রান্নাঘরটার নিচে জল ছিটা পড়ে, তো না মুছলে হয় না, ঝাড় দিয়ে নিলেও হয় না, মুছতে হবেই। তাই আরও একবার ভালো করে মুছে নিলাম। রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। দিয়ে এই যে মাম্মাম সোনা এখনও ঘুমাচ্ছে, তাই আমি বিছানাটা পরিষ্কার করতে পারলাম না, নিচটা আগে ঝাড় দিয়ে নিলাম, কারণ ওদিকে সন্ধে হয়ে গেলে আর ঝাড় দিতে পারবো না। তাই নিচটা, ডাইনিংটা, ঘরগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি। ঘরগুলো তো খুব একটা নোংরা হয়নি, তাই শুধু বেডরুমটাই ঝাড় দিলাম আর এই ডাইনিংটা ঝাড় দিলাম। তো বাইরেটাও একটু ঝাড় দিয়ে নেব, কারণ নোংরা হয়ে থাকলে দেখতে ভালো লাগে না। তো চলো দেখো এদিকে আমার কাজও শেষ হলো আর সন্ধেও হয়ে গেছে, তাই চলো সন্ধে প্রদীপটা আগে ধরিয়ে নিই, এরপরে আবার রাতে রান্না করতে যেতে হবে। তো হ্যাঁ, সন্ধে দেওয়ার পরে কিছুক্ষণ বসেছিলাম, মাম্মাম সোনার সাথে একটু খেলা করি, নাহলে ওকে একটু পড়তে বসাই। তারপরে এদিকে চলে এলাম রান্নাঘরে। আর আজকে রাতের রান্নার মধ্যে রুটি আর ডিমের তরকারি করব। ওদিকে ডিমের তরকারিটা বসিয়ে দিয়েছি, চলো রুটিগুলো করে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। দেখা হবে আবারও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।